তো গাইস, আপনাদের বাড়িতে যদি কোনো বাইক অথবা কার থাকে তাহলে আমার মতে এই হাই প্রেশার ওয়াশারটা আপনাদেরই জন্য। তো 1 থেকে 1.5 মাস হয়ে গেল আমি এই হাই প্রেশার ওয়াশারটাকে ইউজ করছি, আর সত্যি বলতে এর কোয়ালিটি, এর পারফরমেন্স আর এর পাওয়ার আমার মাথাটা জাস্ট খারাপ করে দিয়েছে। আর এর পাওয়ার নিয়ে তো কোনো কথাই হবে না, আপনার ভিডিওটা পুরো দেখতে থাকুন তাহলেই জানতে পারবেন এর পাওয়ার কতখানি আর এটা দিয়ে আমরা কি কি করতে চলেছি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন এটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন আর এটা কিভাবে ইউজ করে সবকিছু আপনাদের ডিটেলসে জানাবো। তো ফ্রেন্ডস চলুন আর বেশি কথা নয়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদেরই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ, পাসন্স করে শুরু করা যাক। তো আমাদের সামনে যে হাই প্রেশার ওয়াশারটা রয়েছে এটা হলো Agaro তরফ থেকে আসা একটা হাই প্রেশার ওয়াশার, যেটার মডেল নেম হলো সুপ্রিম। আর তার সাথে কিন্তু এটা 1 ইয়ারের ওয়ারেন্টির সাথে আসে। আর এর ভিতরে রয়েছে একটা 1800 ওয়াটের পাওয়ারফুল মোটর। আর এটার যে ম্যাক্স ওয়াটার প্রেশার সেটা হলো আপ টু 120 বার্স, মানে বুঝতেই পারছেন কতটা পাওয়ারফুল এর ওয়াটার থ্রোটা। আর এইটার সাহায্যে আমি এর পরেও কিন্তু অনেক কটা এক্সপেরিমেন্ট করব, মানে নেক্সট ভিডিওতে আমি কোনো একটা এক্সপেরিমেন্ট করতে চাই এটার সাহায্যে। আপনারা কমেন্ট বক্সে জানান যে এটার সাহায্যে আমরা কী কী এক্সপেরিমেন্ট করতে পারি, অবশ্যই আপনাদের ওপিনিয়নটা আমাকে জানিয়ে যাবেন। আর এর বিল্ড কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, এটা কিন্তু বেশ হেভি। এর বিল্ড কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন এটা কতটা পোক্ত, আর এর উপরে প্লাস্টিকটাও বেশ হাই কোয়ালিটি প্লাস্টিক ইউজ করা হয়েছে। আর আরেকটা কথা, এটা কিন্তু per minute 6.5 litre water throw করতে পারে। আর তার সাথে এখানে যদি দেখেন এখানে একটা ডায়াল দেওয়া রয়েছে, যার ভিতরে রয়েছে একটা মিটার, যেটা আমাদের ওয়াটার প্রেশারটাকে এখানে আমাদের ইন্ডিকেট করতে সাহায্য করে। আর যদি দেখেন এর পিছনে রয়েছে একটা স্টিকার, যার উপরে বেশ কিছু ওয়ার্নিংস দেওয়া রয়েছে, যেমন এটাকে 10 থেকে 15 মিনিট চালানোর পরে বেশ কিছুক্ষণ আপনারা একটু রেস্ট দেবেন, নাহলে এর ভিতরে মোটরে হয়তো প্রেশার পড়তে পারে আর এটা ওভারহিটও হতে পারে। আর এছাড়াও এর সাথে যখন ইনলেট আর আউটলেট পাইপগুলো জয়েন্ট থাকবে তখনই কিন্তু আপনারা এটাকে চালাবেন, ড্রাই চালাবেন না, না হলে কিন্তু আপনাদের এই মেশিনটা খুবই গরম হয়ে যেতে পারে, কারণ ওয়াটার ফ্লো যদি বজায় থাকে তাহলে মেশিনটা আমাদের সবসময় ঠান্ডা থাকবে। আর আফটার 150 আওয়ার্স এটাকে ইউজ করার পরে এর ভিতরে যে অয়েলটা আছে সেটাকে কিন্তু আপনারা অবশ্যই চেঞ্জ করবেন, কারণ এর ভিতরে আস্ত একটা ইঞ্জিন ঢোকানো রয়েছে, মানে এর ভিতরে রয়েছে পিস্টন, আর পিস্টনটা চালু রাখার জন্য অবশ্যই অয়েলটাকে চেঞ্জ করবেন, এটা একদমই ভুলবেন না। তো এই হাই প্রেশার ওয়াশারের সাথে দেখুন কতগুলো অ্যাক্সেসরি আমাদের এসেছে। তো চলুন এক এক করে দেখিয়ে দিই আমরা এখানে কি কি পেয়েছি। তো প্রথমে পাচ্ছি আমরা Agaroর এরকম একটা ওয়ারেন্টি কার্ড, যেটা আমাদের 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। আর রয়েছে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল, যেটা আমাদের কোনোদিনের প্রয়োজন পড়ে না। আর এসছে এখানে দুই ধরনের পাইপ, একটা হলো ইনলেট পাইপ আর একটা হলো আউটলেট পাইপ। তো ইনলেট পাইপের যে কোয়ালিটিটা আরেকটু ভালো দিলে আমি খুশি হতাম, কিন্তু আউটলেট পাইপের যে কোয়ালিটি সেটা কিন্তু অসাধারণ। একটা ব্রেডেড পাইপ এটা, আর এটার লেন্থ হবে কমসে কম 4 থেকে 5 মিটার পর্যন্ত। আর এরপরে পেয়ে যাচ্ছি আমরা প্রেসার গান উইথ নজল। দেখতে পাচ্ছেন আপনারা নজলটা চাইলে এখানে লাগিয়েও ইউজ করতে পারেন, অথবা আপনারা চাইলে এই 1 ফুটের একটা এক্সটেনশন দিয়ে দিয়েছে, এইটাকে আপনারা লাগিয়েও এটাকে ইউজ করতে পারেন। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা আমাদের এই নজলের সামনে অনেকটা এরকম ভাবে লেগে যাবে, আর এর ভিতরে থাকবে আমাদের ফোমের সলিউশনটা, যেটা আপনারা ফোম ওয়াশ করার সময় ইউজ করতে পারবেন। আরও এখানে আপনারা তিনটে জিনিস দেখতে পাচ্ছেন। তো এই দুটো হলো ইনলেট কানেক্টর আর এটা হলো ইনলেট ফিল্টার, যেটা এর সামনে অনেকটা এরকম ভাবে লাগবে, আর এইটা লাগবে আমাদের মেশিনের সাথে, আর এই পাশে লাগবে আমাদের ইনলেট পাইপটা। আর এইটা I think যে কোনো ট্যাপের সাথে আমাদের মেশিনটাকে ডাইরেক্ট কানেক্ট করার জন্য। তো এইটা চাইলে আপনারা ইউজ করতে পারেন, অথবা আপনারা ইনলেট পাইপের মাথায় এইটাকে লাগিয়ে, মানে এটা এক ধরনের ফিল্টার, এটাকে লাগিয়ে আপনারা যে কোনো বালতি অথবা গামলার ভিতরে জল নিয়েও এটা ধুতে পারেন, মানে যে কোনো জায়গায় গিয়ে আপনারা এই মেশিনটাকে তাহলে ইউজ করতে পারবেন। তো চলুন ফটাফট করে এখন আপনাদের কানেকশনগুলো বুঝিয়ে দিই। তো প্রথমে আমরা এখানে লাগাবো আমাদের ইনলেট ফিল্টারটাকে। তো এবার নেবো আমাদের ইনলেট পাইপটাকে, আর এটার এক প্রান্তে আমরা এইটাকে আটকে দেবো। তো এবার এইটাকে আমরা জাস্ট আমাদের মেশিনের সাথে কানেক্ট করে দেবো অনেকটা এরকম ভাবে। আর এই ইনলেট পাইপের অপর দিকের সাইডে আমরা লাগিয়ে দেবো আমাদের ফিল্টারটাকে, যেটাকে বলা হয় বাকেট ফিল্টার। তো এবার আমরা নেবো আমাদের আউটলেট পাইপটাকে, আর এই দুটো নজেল দেখুন একদম সেম টু সেম, যেই দিকেই লাগান না আপনারা লাগাতে পারেন। তো এইবার চলুন আমাদের মেশিনের সাথে ডাইরেক্ট আপনারা এটাকে কানেক্ট করে দেবো অনেকটা এরকম ভাবে। তো এটা এখানে কানেক্ট হয়ে গেল। তো এইবার আমাদের প্রেসার গানটা নেবো, আর প্রেসার গানের পিছনে সেম ভাবেও আমরা এটাকে কানেক্ট করে নেবো। তো গাইজ আমাদের সেটআপ রেডি। তো চলুন এবার বাইরে যাওয়া যাক আর এটাকে ইউজ করে আপনাদের দেখানো যাক। তো গাইজ এখানে আমাদের সমস্ত সেটআপ রেডি হয়ে গেছে, আর এখানে আমরা কানেকশনও দিয়ে দিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা গামলা রয়েছে, তো গামলার ভিতরে আমরা পাইপের সাহায্যে জল নিচ্ছি, যেহেতু এখানে আমাদের কোনো কল নেই বা ট্যাপ কল টাইপস কিছু নেই, তো এর জন্য আমরা এর ভিতরে গামলার ভিতরে জল নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ইনপুটটা, তো ইনপুটটাকে আমরা এখানে দিয়ে দিয়েছি। আর এইবার আমাদের এই সুইচটা প্রেস করলেই আশা করি আমাদের এখান দিয়ে জল বেরোবে। তো প্রেশারটা আগে আপনাদের দেখিয়ে দিই একটু। তো গাইজ অন করেছি, তো এখন প্রথম দিকে একটু জলটা আসতে টাইম লাগবে, জলটা আসুক, হাওয়াটা বেরিয়ে যাক। গাইজ দেখতে পাচ্ছেন, দেখুন কি পরিমাণ প্রেশার, ও রকেট গাইজ, রকেট। তো গাইজ এর তিনটে মোড আছে। তো এর সামনের অংশটাকে যদি আমরা এরকম ভাবে ঘুরাই তাহলে দেখতে পারবেন প্রথমে বেরোচ্ছিল তীক্ষ্ণভাবে, তো এবার এটাকে ঘুরিয়ে দিলে দেখুন আস্তে আস্তে জলটা ছড়িয়ে যাবে। দেখুন গাইজ, ও কি পরিমাণ পাওয়ার, দেখুন এইদিকে রেনবো হয়ে যাবে, এত পরিমাণ পাওয়ার। ওকে গাইজ দেখুন, আর যদি আমরা এটাকে একদম তীক্ষ্ণভাবে বের করি, দেখুন কত দূরে জল যাচ্ছে। ওয়াও, দেখুন প্রায় না হলেও কত দূরে জল যাচ্ছে, 30 ফুট, 30 ফুট গাইস, 30 ফুট দূরে কিন্তু আমাদের জলটা যাচ্ছে। আর আরেকটা জিনিস দেখুন, এর ভিতরে যখন জল চলে গেছে তখন কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? যখন আমরা এটাকে প্রেস করছি তখনই আমাদের এই মোটরটা চলছে। তো চলুন এখন আমাদের যে গাড়িটা আছে গাড়িটার এখানে আসুন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের নীলিমা কি পরিমাণ নোংরা হয়েছে এখানে। আর দেখুন এখানে দেখুন, কাছে আসুন, দেখুন কি পরিমাণ এখানে মানে শক্ত হয়ে গেছে এই কাদাগুলো। তো এইবার আমাদের চেক করার পালা যে এটা কি পরিমাণ প্রেসারে জলটা মারছে, দেখা যাক। তো গাইস দেখুন কাছে থেকে দেখা। তো 3 2 1। ও গাইস দেখুন কাদাগুলো ম্যাজিকের মতন পরিষ্কার হচ্ছে, ম্যাজিকের মতন। দেখুন গাইস, ওয়াও। একটা জিনিস কি বলুন তো, আমার আর দোকানে গিয়ে বাইক ধোয়ার কোনো ঝামেলা থাকবে না, কারণ এই জিনিসটা আমার বাড়িতেই হয়ে গেছে। আগে 60 টাকা করে নিত, এখন 1 টাকা আমার লাগবে না। তো দেখলেন কত সুন্দরভাবে আমাদের কাদাটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন কাদা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেছে। তো এবার ধোয়ার জন্য আমরা কি মোডটা চেঞ্জ করে দেবো। দেখুন এবার সুন্দর করে আমাদের যে কাদাগুলো সেগুলো কিন্তু এখানে বেরিয়ে যাচ্ছে। দেখুন দেখুন গাইস, এখানের কাদাগুলো দেখুন, এই যে এই কাদাগুলো দেখুন, এইগুলো পুরোপুরি সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন ওয়াও, সেই লেভেলের প্রেসার গাইস, সেই লেভেলের প্রেসার। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন নীলিমার অবস্থা কতটা সুন্দর লাগছে। তো কয়েক সেকেন্ডের ভিতরে, মানে কয়েক মিনিটের ভিতরে, 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু গাড়ি আমার ফুল ওয়াশ করা কমপ্লিট। একবারও আমি কিন্তু এর উপরে টাচও করিনি, কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচক করছে আমাদের নীলিমা। তো যাই হোক, এখন আমরা আমাদের কারের উপরে জিনিসটা ট্রাই করব। গাড়িও কিন্তু খুব সুন্দরভাবে এটার সাহায্যে আপনারা ওয়াশ করতে পারবেন। তো চলুন গাড়ির কাছে যাই, গাড়িটাকে ধুয়ে আজকে ভিডিওটা শেষ করবো। উপরে মার, উপরে। বাপরে, সুন্দর হচ্ছে।
তো গাইস, আপনাদের কেমন লাগলো আমাদের এই হাই প্রেশার ওয়াশারটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এছাড়াও এইটা দিয়ে কিন্তু বাইক এবং কার ধোয়া ছাড়াও আরও অনেক কিছু করা যায়। যা প্রেশার আমি দেখলাম, মাইন্ড বলেছিলাম আগে থেকে আমার খারাপ হয়ে গেছে, আপনারাও আশা করি দেখে বুঝতেই পেরেছেন এর পাওয়ার কতটা। আর এটা দিয়ে কিন্তু খুব সহজেই আপনার ফ্লোর ক্লিনিংও করতে পারবেন, মানে যেখানে অনেক দিন ধরে কোনো ঝাড়পোছ পড়ছে না, যেখানে খুবই নোংরা শ্যাওলা পড়ে গেছে, একদম কাই পড়ে গেছে, সেটাও কিন্তু নিমেষে সেটা উঠিয়ে দিতে পারবে। আপনারা কিন্তু ভালো করে ভিডিওতে সেটা বুঝে গেছেন। আর নেক্সট ভিডিওতে তো অবশ্যই এক্সপেরিমেন্ট আমি এটা নিয়ে করবো, আপনাদের ওপিনিয়নটা জানাতে ভুলবেন না। ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য খালি রয়েছে, যত পারবেন আপনারা আপনাদের আইডিয়াগুলো আমাকে দিয়ে যাবেন। আর আপনারা যদি এটা কিনতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে আপনারা পারচেস করতে পারেন। অ্যামাজন এবং ফ্লিপকার্ট দুই জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল রয়েছে। 4000 4500-র ভিতরে এর দামটা ভ্যারি করে, কখনো বাড়ে বা কমে, আপনারা দেখে নেবেন। যখন আপনাদের পড়তে হয় তখনই কিন্তু আপনারা এটাকে পারচেস করতে পারেন। আর এই দামের ভিতরে এত পাওয়ারফুল একটা মেশিন, এটা কিন্তু কল্পনার বাইরে গাইজ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন, আর ভিডিওটা যত পারবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির ভিতরে শেয়ার করে দেবেন। তো গাইজ, আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো মজাদার আর ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম গাইজ।